লন্ডনের রাস্তার পাশে দাঁড়িয়ে মোবাইল ফোনে কথা বলছেন অথবা ব্রাউজিং করছেন, ঠিক এই সময় সাইকেল আরোহী টান মেরে মোবাইল নিয়ে যাচ্ছে, এরকম ঘটনা অহরহ ঘটছে। পুলিশের কাছে রিপোর্ট করা হয়েছে, তার ভিত্তিতে হটস্পট যেখানে সবচেয়ে বেশি মোবাইল চুরি হচ্ছে তার একটি তালিকা প্রকাশ করা হয়েছে তেইশ মে। লন্ডনের ওয়েস্টমিনিস্টারে সবচেয়ে বেশি চুরি হয়েছে দুই হাজার চব্বিশ সালে, চৌত্রিশ হাজার তিয়াত্তরটি মোবাইল চুরি হয়েছে দুই হাজার চব্বিশ সালে এই ওয়েস্টমিনিস্টার এলাকা থেকে। দ্বিতীয় স্থানে রয়েছে লন্ডনের ক্যামডেন, সেখানে দশ হাজার নয়শো ষাটটি মোবাইল চুরির ঘটনা ঘটেছে। তিন নম্বরে রয়েছে লন্ডনের সাউথওয়ার্ক এলাকা, সেখানে সাত হাজার তিনশো বিশটি মোবাইল চুরির ঘটনা ঘটেছে। এবং চার নম্বরে রয়েছে ল্যাম্বেথ, সেখানে ছয় হাজার তেরোটি মোবাইল চুরির ঘটনা রিপোর্ট করা হয়েছে। তবে যেই রিপোর্টটি বা যেই তালিকাটি প্রকাশ করা হয়েছে সেখানে শুধুমাত্র পুলিশের কাছে রিপোর্টের সংখ্যার ভিত্তিতে এই সংখ্যাটি আরও অনেক বেশিও হতে পারে, কারণ অনেকেই পুলিশের কাছে রিপোর্ট করেন না, কারণ রিপোর্ট করলেও অনেক সময় কাজ হয় না। অন্যদিকে মোবাইল চুরির যেখানে সবচেয়ে বেশি হয় তার পাশাপাশি নিরাপদ কয়েকটি এলাকার তালিকাও প্রকাশ করা হয়েছে তেইশ মে। সেই তালিকায় চারটি নাম প্রথম দিকে রয়েছে, সেটি হচ্ছে সাটন, ব্যাক্সলি, হেইবারিং এবং রিচমন্ড এলাকায় মোবাইল চুরির ঘটনা সবচেয়ে কম হয়ে থাকে। এদিকে মোবাইল চুরির ঘটনা নিয়ে স্বরাষ্ট্র সেক্রেটারি ইভেতা কুপার তিনি দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, পরিসংখ্যানে দেখা গিয়েছে মোবাইল চুরির ঘটনা সবচেয়ে বেশি হয় যারা সাইকেল চালিয়ে আরোহী টান মেরে নিয়ে যায়, তাদেরকে ধরার জন্য অনেক গতিসম্পন্ন ই-বাইক রাস্তায় নিয়ে আসবে পুলিশ। পুলিশ ওই চোরদেরকে ধরার জন্য ই-বাইকের সহায়তা নিবে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।